কথা বলছে ট্রান্সপিরেশন এর কারণে, মানে প্রস্বেদনের কারণে যে ঘটনা ঘটছে, পানি শোষণ ঘটছে। তার মানে প্রস্বেদন হচ্ছে কোথায়? পাতায়। পাতায় হচ্ছে প্রস্বেদন, এবং সেখান থেকে যখন পানি বেরিয়ে যায়, পানি সাধারণত জাইলেম যে টিস্যুটা আছে সেখান থেকেই আমার স্টোমাটা দিয়ে পানি বের হয়ে যাচ্ছে। তাহলে জাইলেম টিস্যু থেকে যখন পানিটা যাচ্ছে, আমাকে এটা বুঝতে হবে যে জাইলেম, পাশের জাইলেম মানে ওই জাইলেমে ঘাটতি হচ্ছে পানির, সেখান থেকে পাশের জাইলেম থেকে পানি আসছে। তো ওই জাইলেমে যখন পানির ঘাটতি হচ্ছে, হ্যাঁ, তখন আসছে কোত্থেকে? পরিচক্র থেকে, পেরিসাইকেল বলি আমরা, পরিচক্র থেকে। পরিচক্র থেকে আসছে, পরিচক্র যদি ঘাটতি হয় তখন আসছে কোথা থেকে? এন্ডোডার্মিস থেকে। এন্ডোডার্মিসে আসছে পাশের যে কর্টেক্স রয়েছে সেই কর্টেক্স থেকে আসতেছে, আর কর্টেক্সে আসছে পাশের কর্টেক্স থেকে, এভাবে তারপরে রয়েছে এপিডার্মিস, সেই এপিডার্মিস থেকে আসতেছে। এরপরে যদি আমরা দেখি যে এপিডার্মিস এর আগে আছে কোনটা? মূলরোম। তার মানে মূলরোম তখন এই যে এই যে টান পড়তেছে, যে সাকশন পাম্পটা হচ্ছে প্রস্বেদনের কারণে, যে পানির যে সেল টু সেল যে অসমোসিসটা হচ্ছে, ডিফিউশনটা হচ্ছে, মূলরোম কিন্তু কৈশিক পানি, যেটা মাটির যে কৈশিক পানি, সেখান থেকে পানিটাকে শোষণ করছে মূলরোম। তাহলে আমরা যদি স্টেপগুলো ফরওয়ার্ড করে বলি যে প্রথমে হচ্ছে যে কৈশিক পানি, সেখান থেকে যাচ্ছে মূলরোমে, মূলরোম থেকে পানি যাচ্ছে এপিডার্মিসে, সেখান থেকে কর্টেক্স, কর্টেক্স থেকে যাচ্ছে এন্ডোডার্মিসে, তারপরে হচ্ছে পেরিসাইকেল মানে পরিচক্র, তারপরে সেখান থেকে পরিবহন টিস্যু যেটা ভাস্কুলার বান্ডাল মানে হচ্ছে যে আমার জাইলেমে যাচ্ছে, জাইলেম থেকে আস্তে করে ওটা প্রস্বেদনের মাধ্যমে পাতার যে স্টোমাটা বা প্রস্বেদন যেটা ঘটতেছে তার মাধ্যমে বাষ্পাকারে পানি বেরিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ঘটনা যে পানি যে প্রস্বেদন হচ্ছে, প্রস্বেদনের কারণে আমার হচ্ছে যে উদ্ভিদের ক্ষেত্রে এই যে চোষক টানের সৃষ্টি হচ্ছে, যে সেল টু সেল যে অসমোসিসটা হচ্ছে বেসিক্যালি এটা কিন্তু ওই প্রস্বেদনের কারণে। তার মানে প্রস্বেদন না হলে এই শোষণটা কিন্তু এভাবে হইতো না, ঠিক কিনা? সুতরাং প্রস্বেদন এর কারণে যেহেতু শোষণ ঘটতেছে, এবং আরও একটা কারণে শোষণ ঘটতে পারে, সেটা হচ্ছে ব্যাপন চাপ ঘাটতি। ব্যাপন চাপ ঘাটতিটা কি, যে ফার্স্ট ব্যাপনটা বুঝতে হবে যে উচ্চ ঘনত্বের যে দ্রবণ থেকে আমার কম ঘনত্বের দ্রবণের দিকে ছড়িয়ে পড়ছে, যে হ্যাঁ ছড়িয়ে পড়ছে। সাপোজ আমি কি ছড়িয়ে পড়ছে, হতে পারে কোনো, আমরা উদাহরণ হিসেবে বলতে পারি পারফিউম যদি আমি রাখি, পারফিউমটা কি হচ্ছে, এই পারফিউমের যে মলিকিউলস এটা কি করতেছে, উচ্চ ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ছে, এটা হচ্ছে ব্যাপন। তো এখানে তরল পদার্থের যে ব্যাপনটা ঘটতেছে লিকুইড মিডিয়াম, তো ব্যাপন হওয়ার যে প্রচ্ছন্ন ক্ষমতা, মানে ছড়িয়ে পড়ার যে প্রচ্ছন্ন ক্ষমতা, এটাকে বলছি আমরা ব্যাপন চাপ। আর দ্রবণ এবং দ্রাবকের ভিতরে এই যে ব্যাপন চাপের যে ডেফিসিয়েন্সি, ডেফিসিট, হ্যাঁ, এটাকে বলছি আমরা ডিফিউশন প্রেশার ডেফিসিট, মানে ব্যাপন চাপ ঘাটতি বলছি, ঠিক কিনা? এবং ব্যাপন চাপ ঘাটতির কারণে, মানে দ্রবণ এবং দ্রাবকের ভিতরে যে ব্যাপন চাপের যে পার্থক্যটা হচ্ছে, মানে ব্যাপন চাপ ঘাটতি হচ্ছে, এই ঘাটতির কারণেই কিন্তু মূলত ঘটনা ঘটছে কি যে পানি শোষণ ঘটছে। তার মানে মানে ব্যাপনের যে গুরুত্ব, পানি শোষণে ব্যাপনের গুরুত্ব রয়েছে। Thank you very much. এখানে।